Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম। বর্তমানে এস্তোনিয়া দেশটিতে গার্মেন্টসের কাজে বিভিন্ন পদে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওতে বলতে যাচ্ছি আপনারা কিভাবে এস্তোনিয়া দেশটিতে গার্মেন্টস ভিসায় যেতে পারবেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে এস্তোনিয়াতে সুনামধন্য গার্মেন্টসগুলোতে quality controller, sewing operator, helper, supervisor এছাড়াও বিভিন্ন পদে গার্মেন্টসের বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ আপনারা গার্মেন্টসের যে কোনো একটি কাজ পারলেই খুব সহজেই এস্তোনিয়া দেশটিতে ব্যাংক লোনের মাধ্যমে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এস্তোনিয়া যাওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক কিন্তু প্রবাসী কল্যাণ অনুসারে আপনাদেরকে লোন দিবে। এই লোনটির সাহায্যে আপনারা খুব সহজেই বৈধভাবে এস্তোনিয়া দেশটিতে যেতে পারবেন। এই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, এস্তোনিয়াতে প্রচুর সংখ্যক শ্রমিক দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে নিয়োগ করা হবে। এছাড়াও যারা গার্মেন্টসের কাজ পারেন না তাদেরকে কিন্তু হেল্পার হিসেবে নিয়োগ করা হবে। হেল্পারদের বেতনও কিন্তু ভালো আকারের হবে। এস্তোনিয়া অত্যন্ত সফল এবং প্রতিষ্ঠিত দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। এতে গার্মেন্টসের বেতন শুরু হবে একাশি হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ ছয় হাজার টাকার আশেপাশে বেতন। তাই বন্ধুরা, কাজের পদবি যোগ্যতা অনুসারে বেতন নির্ভর করবে। বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। সম্পূর্ণ কাজটি আট ঘন্টায় ডিউটি হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, কাজের সাথেই থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। এস্তোনিয়া একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। তারা সাধারণ জনগণকে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে সহজ এবং সাহায্য সহযোগিতা করে চলছে। এছাড়া বন্ধুরা, সাপ্তাহিক ছুটি থাকবে একদিন। আঠারো থেকে বিয়াল্লিশ বছরের বয়সের মানুষরাই এস্তোনিয়া দেশটিতে যেতে পারবেন। যদি সফল হতে চান, এস্তোনিয়া হবে আপনাদের জন্য একটি অন্যতম চয়েস। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট, ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। এছাড়া ব্যাংক লোনের সাহায্য পেতে পারেন। এছাড়া বন্ধুরা, তিন লক্ষ টাকা ব্যাংক লোনের সাহায্যে এস্তোনিয়া দেশটিতে আপনারা যেতে পারবেন। তাই বলতে গেলে বলা যায় খুব অল্প টাকার ভিতরেই এস্তোনিয়া দেশটিতে আপনারা যেতে পারবেন। এবং বন্ধুরা, যারা যাওয়ার জন্য অত্যন্ত আগ্রহী তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, কারণ এই নাম্বারের সাহায্যে আপনারা এস্তোনিয়া দেশটিতে যেতে পারবেন। যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।